মাওলানা আল্লামা রফিকুল্লাহ মাদানীকে এক ভক্ত দর্শক প্রশ্ন করেছে,
আরেকটা প্রশ্ন, আল্লাহ তাআলা পৃথিবীতে সবাইকে জোড়া করে পাঠিয়েছেন, তাহলে রুমিন ফারহানার জোড়া কোথায়? তার এখনো বিয়ে হয়নি কেন?
রুমিন ফারহানার কেন বিয়ে হচ্ছে না? রফিকুল্লাহ মাদানী এই বিষয়ে চমৎকার উত্তর দিয়েছেন, রুমিন ফারহানার জন্য দোয়া করেছেন।
দোয়া কর আল্লাহ। রুমিন ফারহানা নাম সুন্দর রে, কনজুরের নামটা রাখছে। কতগুলো মানুষের নামটাই জাগা নাগা।
কিন্তু একটি বিতর্কের সৃষ্টি হয়েছে, তিনি কি রুমিন ফারহানার প্রতি দুর্বল, তিনি কি রুমিন নাকি রুমিন ফারহানা তার প্রতি আকৃষ্ট? আবার কিছু আরো প্রশ্ন উঠেছে, রফিকুল ইসলামের মতো বা আল্লামা রফিকুল ইসলামের প্রতি মেয়েরা দুর্বল কেন?
মহিলাদের আকর্ষণ আফসারি ভাইয়ের প্রতি থাকাই স্বাভাবিক, স্বাভাবিক।
সেই কথারও কিন্তু তিনি জবাব দিয়েছেন। আর যেটি সবচাইতে বেশি বিতর্ক তৈরি হয়েছে সেটি হলো, রুমিন ফারহানাকে তিনি কি হিজড়া বলে গালি দিয়েছেন?
যেমন হিজলারা অনেকে তো ফসার করে না, হিজলা যারা আছে এর জোড়া নেই।
অনেকে এটি কিন্তু রফিকুল্লাহ মাদানীর বিরুদ্ধে প্রশ্ন ছড়াচ্ছে। তাহলে আমরা খুব সূক্ষ্মভাবে চলুন শুনি রফিকুল ইসলাম মাদানীকে কি প্রশ্ন করেছিল রুমিন ফারহানাকে নিয়ে, রফিকুল ইসলাম মাদানী কি জবাব দিয়েছেন, রুমিন ফারহানার জন্য কি দোয়া করেছেন, আসলে রুমিন ফারহানাকে তিনি হিজলা বলেছেন কিনা, আমরা সেই অংশটুকু শুনে আছি।
আরেকটা প্রশ্ন, আল্লাহ তাআলা পৃথিবীতে সবাইকে জোড়া করে পাঠিয়েছেন, তাহলে রুমিন ফারহানার জোড়া কোথায়? তার এখনো বিয়ে হয়নি কেন? ইনশাল্লাহ আমার প্রিয় বোনের জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। কেমন? তবে বিয়ে বসে যাওয়াটাই ভালো আশা করি বিয়ে। আর যদি শারীরিক কোনো সমস্যা থাকে সেটা ওনার পার্সোনাল ব্যাপার। কেমন? জোড়া যদি, যেমন হিজলারা অনেকে তো ফসার করে না, হিজলা যারা আছে এর জোড়া নেই এখন হিজলা, ঠিক কিনা? তো আমার প্রিয় বোন আমি অনেক ভালোবাসি, আশা করি তিনি পর্দা করবেন, তার বিয়ের ব্যবস্থা দোয়া কর আল্লাহ। রুমিন ফারহানা নাম সুন্দর রে, কনজুরের নামটা রাখছে। কতগুলো মানুষের নামটাই জাগা নাগা, ঠিক না রে? বিয়ে কবুল হোক, কার সাথে থাকবে কক মানা করেন কা আয় কি বেড়াজিনি।
আপনারা শুনেছেন এবং খেয়াল করেছেন, তিনি আসলে রুমিন ফারহানার জন্য দোয়া করেছেন দ্রুত যেন তার বিয়ে হয়। রুমিন ফারহানার নাম ঝাঁকানাকা, এটা নিয়ে তিনি প্রশংসা করেছেন এবং কোনো একজন পাশ থেকে বলেছে, হুজুর আপনাকে যদি বিয়ের প্রস্তাব দেওয়া হয় আপনি করবেন কিনা? রফিকুল্লাহ মাদানী বলেছে, আমি কি নিষেধ করেছি কিনা? তবে রুমিন ফারহানাকে তিনি হিজড়া বলেননি। তিনি বলেছেন, প্রশ্নকর্তা প্রশ্ন করেছে যে আল্লাহ তো সবাইকে জুটি করে পাঠায়, তাহলে রুমিন ফারহানার জুটি নেই কেন, বিয়ে হচ্ছে না কেন? তখন তিনি বলেছেন হিজড়াদের জন্য কোনো জুটি করে পাঠানো হয় না, রুমিন ফারহানা তো হিজলা নয়, সুতরাং তার বিয়ে হয়ে যাবে, করে ফেলানোই ভালো। এভাবে তিনি জবাব দিয়েছেন, দোয়া করেছেন। পরবর্তীতে তিনি আরেকটি বিষয় অবতারণা করেছেন, সেটি হলো এই যে মেয়েরা রফিকুল ইসলাম মাদানির প্রতি, এই রফিকুল্লাহর আফসারির প্রতি কেন বেশি আকৃষ্ট, সেটি শুনুন।
আচ্ছা হুজুর, আপনার মাহফিলে পুরুষের তুলনায় মহিলাদের আকর্ষণ বেশি কেন? জাতি জানতে চায়। আমি যদিও ঘরে ঘরে গন্ডগোল লাগা দিছি অধিক বিবাহের কথা কই, তবে নারীর অধিকার নিয়ে সবচেয়ে বেশি কথা আমার বাংলাদেশে। একমাত্র হজ নিয়ে যে ফার্ম আমি শিখে দিছি নারী ঘরে, আর বাপের বাড়ির অংশ কিভাবে কুড়েল দিয়ে কাটিয়ে আসতে হয় সেই প্রযুক্তি আমি শিখে দিই। আর বহু বিবাহ হইলে সুবিধা কার? মহিলাদের, তাদের থেকে বার হোজা কমে। আর ধর মাসুদ ভাই যে ধনী, কোটি কোটি টাকার মালিক, তিনটা মহিলার যদি মাসুদ ভাইয়ের গসাই দিতে পারি, তিনটা মহিলা হজে যেতে পারবো, তিনটা মহিলা সুখের সাকেরও থাকবো, শুধুমাত্র মাসুদ ভাইয়ের আগের বউটা সামান্য একটু অধিকার কম পাবে আর কি। কিন্তু হ্যাঁ, কিন্তু কিন্তু সুবিধা চারজন মহিলার, কয়জন? এই জন্য মহিলাদের আকর্ষণ আফসারি ভাইয়ের প্রতি থাকাই স্বাভাবিক, স্বাভাবিক।
শুনলেন, সেখানে রফিকুল্লাহ মাদানী বলেছেন তিনি মেয়েদের হজ করার ব্যাপারে, তারপরে বাবার বাড়ির সম্পত্তি নিয়ে আসার ব্যাপারে কিছু কৌশল শিখিয়ে দিয়েছেন, কিভাবে স্বামীর সংসারে মেয়েরা ভালো থাকতে পারে। এই ধরনের কৌশলগুলো শিখিয়ে দেবার কারণে মেয়েরা তার প্রতি দুর্বল, শ্রদ্ধাশীল, তার প্রতি দুর্বল থাকা স্বাভাবিক, এভাবেই তিনি আনসারটি দিয়েছেন। আরেকটি লোক প্রশ্ন করেছেন, সেটি হলো মানে দুষ্টামি।
সুন্দর মেয়ে দেখলেই ভালো লাগে, এর থেকে বাঁচার উপায় কি? হ্যাঁ, এটা ভালো লাগা ঠিক। আকাশ দেখে মন ভরে না, কাবা দেখে মন ভরে না, নারী দেখে মন ভরে না।